প্রিয় চরসাতবাড়ীয়া গ্রামের মা বোনেরা, আপনারা হয়তো আমাদের সাবেক এমপি, উল্লাপাড়ার গণমানুষের নেতা, আধুনিক উল্লাপাড়ার রূপকার, শিক্ষানগরীর প্রতিষ্ঠাতা এম আকবর আলী সাহেবকে অনেকে চেনেন, অনেকে চেনেন না। এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের সাবেক এমপি জনাব এম আকবর আলী সাহেব আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবেন।
শুধু ইয়াটা ধরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এই দেশ গড়তে হলে আপনাদের ভূমিকা রাখতে হবে। ভূমিকা হলো সবচেয়ে বড় ভূমিকা। সেটা হলো এক নম্বর, আপনাদের এই যে ছেলে মেয়ে যেগুলি আছে, একটা যেন আর ফট করে আপনারা বিয়ে দিয়ে দেন, এইটা কাজ করবেন না। তাদেরকে এখানে স্কুল কলেজ করে দেওয়া হয়েছে, মেহরবানি করে আপনাদের ছেলে মেয়েকে লেখাপড়া করে। যদি কারোর ছেলে মেয়ে আমার এইসব স্কুলে পড়তে, প্রাইমারি স্কুলে পড়তে তো টাকা লাগে না। যদি মোহাম্মদ আলী বিজ্ঞান স্কুল, উল্লাপাড়া বিজ্ঞান কলেজ, সরকারি কলেজ, আকবর আলী কলেজ, এতে যদি টাকা লাগে আমাকে বলবেন, আমি ব্যবস্থা করব। সুতরাং আপনাদের দায়িত্ব আপনাদের ছেলে মেয়েকে লেখাপড়া করা। আপনারা কি করবেন? ভাত পাক করবেন, আর ছেলেকে বলবেন, মেয়েকে বলবেন যে তোমাদের বইটা নিয়ে এসো এখানে, এখানে বসে পড়ো আর আমি ভাত পাক করি। এটা করতে হবে। মেয়েদেরকে লেখাপড়া ছাড়া আর কোনো গত্যন্তর নেই। আজকে মেয়েরাই তো, খালেদা জিয়াও তো ওই যে মেয়ে, সেও প্রধানমন্ত্রী। হাসিনা দূর পড়ে গেল, আল্লাহ তাআলা তার ক্ষমতা দিছিল, সে ক্ষমতাকে অপব্যবহার করলো, মানুষকে খুন করলো। সুতরাং ক্ষমতায় থাকার জন্য আমাদের ছাত্র, নিরীহ ছাত্রদের কিভাবে গুলি করে মেরে ফেললো, আজ সেই জন্য আল্লাহর বিচার করছেন, আমরা বিচার করছি। আল্লাহ বিচার করে বলে যে তোমার আমার সীমানা লঙ্ঘন করছো, ক্ষমতা দিয়েছিলাম, খুব বেড়ে গেল, অহংকার আর উদ্ভূত আচরণ তার আল্লাহ তাআলা তাকে দিয়ে গেছে। আর তাদের যে দল ছিল আওয়ামী লীগ ঠিক আছে এখন সব পলাইছে, তাই না? সুতরাং আমরা আওয়ামী লীগ যেখানে যেখানে ছিল সেখানে আমরা ইনশাল্লাহ আমরা ন্যায় প্রতিষ্ঠা করে সেখানে আমরা ভালোভাবে পরিচালনা করব। আর আপনাদের কাছে আমার কোনো একটাই কথা, সেটা হলো আপনারা যদি আমাদের কাছে কথা দিবেন, আপনার কোনো ছেলে মেয়ে অন্তত এইচএসসি হায়ার আগে যেটাকে আইএ পাস যেটা বলতো, আইএ পাসের আগে কোনো মেয়েকে বিয়ে দেবেন না।
18 বছর না হওয়া পর্যন্ত।
যদি কেউ বিয়ে দেয় 18 বছর আগে, আমাকে যদি খবর দেয়, পুলিশে ধরা দেবো মাকে।
মোবাইল যেন হাতে না দেয়, অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়েদের হাতে যেন মোবাইল না দেয়।
এই 18 বছরের নিচে কোনো মেয়েকে যদি কেউ বিয়ে দেয়, আর যত ভালোই হোক, মেয়ে তো ওর চাইতে ভালো হোক। আজকে মেয়েরা সব বড় বড় চাকরি করে, মেজর জেনারেলের মেয়ে, পুলিশের বড় বড় কর্তা কর্তারা মেয়ে। সুতরাং আপনাদের মেয়েকে আপনারা লেখাপড়া করাবেন, ইনশাল্লাহ তারাও দেখবেন যে বড় বড় করছে। আজকাল যে এই ঘরের মধ্যে এই অবস্থা আপনারা আছেন, এটার সব পরিবর্তন হয়ে যাবে। আমার দুই মেয়ে ইনশাল্লাহ আমি লেখাপড়া করাচ্ছি, আর কিচ্ছু নেই তাদেরকে। লেখাপড়া করার পরে সেই লেখাপড়ার জোরে তারা এখন অস্ট্রেলিয়াতে সেটেল হয়েছে। তার ছেলে মেয়েরা অস্ট্রেলিয়াতে বিরাট বিরাট চাকরি করে। আমার মেয়েও এত চাকরি করে, অস্ট্রেলিয়া গভর্নমেন্টের 6 গ্রেডের চাকরি করে, সে সর্বোচ্চ চাকরি করে। মেয়ে কি হয়েছে? মেয়ের সম্পর্কে কি লেখাপড়া করছে, লেখাপড়ার জোরে সে এত বড় কাজ করছে। সুতরাং আপনারাও আপনাদের মেয়েদের অনুগ্রহ করে অনুরোধ করে যাচ্ছি, 18 বছর আগে যেন কেউ বিয়ে দেন না। আর অন্তত এসএসসি এইচএসসি পাশ করায় তারপর বিয়ে দেয়। আর এই এত বছর ছোটবেলা থেকে এত আদর করে পাস করছে, এই কয়েক মাস ভাত খাওয়াইতে পারবেন না, বিয়ে দিয়ে দেওয়ার পর তা হবে না। সুতরাং আমি আশা করব আপনাদের ছেলে মেয়েকে লেখাপড়া করাবেন এবং 18 বছর নিচে কাউকে বিয়ে দেবেন না। এই কয়েকটা কথা বলে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের উত্তরোত্তর উন্নত কামনা করে, আপনার সংসার সুখী হোক, সমৃদ্ধ হোক, এই দোয়া করি। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ যতদিন হায়াত দিয়েছে শারীরিক ও মানসিকভাবে যেন আপনারা সুস্থ থাকেন, এই দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা এত কষ্ট করে আমাকে দেখার জন্যে, আমার দুটো কথা শোনার জন্য আসছেন। আমি উল্লাপাড়ার অনেক কিছু করছি। সবচেয়ে বড় কলেজটা যেটা সরকারি আকবর আলী কলেজ, সেটা 70 সালে করছি, তখন আপনাদের অনেকেরই জন্মই হয়নি। হ্যাঁ, সুতরাং আপনারা দোয়া করেন আমি যেন যতদিন আমার হায়াত দিয়েছে আল্লাহ, ততদিন যেন উল্লাপাড়ার জনগণের উন্নয়নে, তাদের কল্যাণে কাজ করে যেতে পারি, এই দোয়া কামনা করি।